হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো আমরা একটা প্রজেক্টে যাচ্ছি, নতুন প্রজেক্ট। তো আমাদের কোম্পানিতে আগে আমরা যেখানে ছিলাম সেখান থেকে এটা অনেকটা দূরে। তাই গাড়িতে যেতে যেতে রাস্তাতে দেখলাম যে খুব সুন্দর সুন্দর গাছপালা, ফুল। তাই আমিও ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। তো অটোমেটিক্যালি চলে এসেছি আমরা গাড়ি থেকে নেমে, এখন প্রজেক্টের দিকে যাচ্ছি পায়ে হেঁটে কিছুটা রাস্তা। তো যাওয়ার পথে এই রাস্তার গাছপালাগুলো কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ। এরকম ভাবে খুব সুন্দর সুন্দর দৃশ্য এখানে দেখতে পাবো সেটাও কখনো আশা করিনি। এই দেখো আমাদের প্রজেক্ট নতুন হচ্ছে, এখনো কনস্ট্রাকশন চলছে। তার মধ্যে পাশে একটা সুন্দর একটা বিল্ডিং, আমি ভাবলাম তোমাদেরকেও দেখাই। এই দেখো পাহাড় কেটে বিল্ডিং হচ্ছে, মানে কি অসাধারণ একটা ব্যাপার। পাহাড় কাটা হচ্ছে, তার মধ্যে বিল্ডিং এর ভেতরে একটা ভিউ, এখনো কাজ চলছে। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল। বিল্ডিং এর বাইরে আমাদের রাতের যে ভিউ, কিরকম একটা অপূর্ব জায়গা। মানে পাশে একটা প্রজেক্ট এখন রানিং চলছে, তো তার পাশ দিয়ে আমাদের যাওয়া আসা করতে হয়। তো আমরা এখন যেহেতু নতুন, তো এখানকার কিছুই জানি না, তো মোটামুটি আশেপাশে সব কিছুটা জেনে নেওয়ার চেষ্টা করছি। তাই মোটামুটি এই দেখো খুব সুন্দর একটা বিল্ডিং, পাশ দিয়ে কত গাড়ি ঘোড়া কত কি, তার মধ্যে রাস্তার দুপাশে কি সুন্দর সুন্দর সবুজ গাছ। আমার তো খুব মানে সেই লেগেছে বললেই চলে। তো খুব পছন্দ হয়েছে আমার জায়গাটা। তো আশা করি তোমাদেরও দেখে খুব ভালো লাগবে। এখানকার পরিবেশ, এখানকার সব কিছুটাই আমার খুব ভালো লাগছে, সব কিছুটাই মানে কোনো বলার নেই আর। তার মধ্যে
আর এটা তো না চেনার কিছু নেই, মোটামুটি সবাই চেনো, তো সাবস্ক্রাইব করো আর ফলো করো।
Thank you.